আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আসলে শাপলা ফুলটা হাতে পেলাম। আমার হেল্পিং হ্যান্ড গতকাল বাজার থেকে শাপলা ফুলটা এনেছিল। দেখেই মনে হলো যে একটু ছোট্ট একটা ভিডিও করে নিই। আমি জগের উপরে ক্যামেরাটা রেখে আমি ভিডিওটা করছি, যেহেতু এক হাতে সব করা সম্ভব নয়। তো আমি জাস্ট একটু দেখাবো কি করে শাপলার মালা আমরা ছোটবেলায় করতাম। আর মালাটা গাঁথতে গাঁথতে আমি আমার ছোটবেলার কিছু গল্প শেয়ার করব। আমার ছোটবেলাটা ছিল খুবই মজার। আমার দাদা বাড়ি, নানা বাড়ি। তার আগে একটু বলি, এই যে মালাটা করছি না, জাস্ট দুই পাশ থেকে ডাঁটিটা ভেঙে আঁশটা দুই পাশে সরিয়ে দেওয়ার, তাহলে মালার দুই পাশের অংশটা হয়ে যায়। খুবই ইজি একটা প্রসেস। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আমার জন্ম হয়েছিল আমার নানা বাড়িতে। ছোটবেলার অনেকটা অংশ আমার নানা বাড়ি কেটেছে। আর আমার ঈদ বলেন, যে কোনো পরীক্ষার শেষে বলেন, দাদা বাড়িটা ছিল আমার স্বপ্নের মতো একটা জায়গা। আমার দাদা বাড়ি, নানা বাড়ি দুইটাই ছিল নদীর পাড়ে। তো নদীর পাড়েই মানে সেখানে শাপলা তো অবশ্যই। আর শীতকালে নদীর পানি শুকিয়ে গেলে সেখানে হচ্ছে ধান চাষ করা হতো। সেই ধানের ক্ষেতে যে ছোট ছোট চিংড়ি মাছ আমরা সবাই যেয়ে তুলতাম, ধানের আল থেকে শাক তুলতাম। আর নানা বাড়িতে গেলে সেই নৌকায়, ডিঙি নৌকায় চড়ে আমরা হচ্ছে শাপলা ফুল তুলতাম। ছেলেবেলাগুলো আসলে এত মজার ছিল, এত মজার ছিল যে দিনগুলো এখন আমি শুধু কল্পনা করি তখন কিভাবে পেরেছিলাম। এখন সত্যি বলতে কি আমি পুরোটাই গৃহবন্দী হয়ে গেছি। মানে আমার অফিস বাসা ছাড়া আর কোথাও একা সেভাবে যাওয়ার সুযোগও হয় না, বেরোনোও হয় না। সেই দিনগুলো আমার আসলে এখন এত মিস করি, মন চাইলেই ছুটে যেতাম দাদা বাড়িতে, নানা বাড়িতে সেই সময়। এখন মন চাইলেও আসলে সেই দিনগুলো ফিরে পাওয়া সম্ভব না আসলেই। সেই ধানের আল থেকে আসলে শাক তোলা, সেই শাক বাসায় নিয়ে এসে আমার নানি খড়ির চুলায় ভাজি করে দিত, সেটা যে কি অমৃত লাগতো। আসলে যারা সেই দিনগুলো পার করেছেন তারাই বলতে পারবেন, সেই ফিলিংসগুলো আসলে তারাই জানবেন। তো আজকে আমাদের বাসায় শাপলা রান্না হবে। আমি বলেছি শাপলা দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করতে। ইলিশ মাছের মাথা কাটাকুটি যেটা আছে না, ওইটা দিয়ে রান্না। তো রান্নার রেসিপি আমি ভিডিও আমি দিতে পারবো না, করা হয়নি। ওইটা ডাইনা আপু একটা ভিডিওতে দেখিয়েছিল, আপনারা শারমিন সিদ্দিকা ডাইনার আইডিতে গেলেই পেয়ে যাবেন ওর শাপলা ইলিশ রান্নার রেসিপি। তো আপুর ভিডিওটা দেখার পরেই আমার আসলে ওই শাপলা ফুল দেখেই আসলে মনে হলো আমিও একটা ভিডিও করে ফেলি শাপলা মালার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে একটু জানিয়ে যাবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.